হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে একটা ছোট্ট একটা minivlog নিয়ে আসলাম। আমি যে দোকানে কাজ করি সেটাই তোমাদের দেখাবো। অবশ্যই সাথে থাকো, সঙ্গে থাকো। তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই আমিও সফলতার দিকে এগোতে পারবো। দেখো দোকানটা কেমন লাগছে অবশ্যই বলবে। এটা ওয়েস্ট বেঙ্গল উত্তর দিনাজপুরে, ঠিক আছে? দেখাচ্ছি দোকানটা কেমন, আমি যেখানে কাজ করি। আজকে সেরকম কাস্টমার নেই, তার জন্য তোমাদের সঙ্গে একটা ছোট্ট minivlog করলাম। এটা দোকানের নাম, কেমন লাগছে?
Fashion house.
Back camera দিয়ে দেখাচ্ছি। এই যে দেখো ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। এই যে দেখো পুরো ফাঁকাই আছে আজকে, তার জন্য ভাবলাম একটা ব্লগ করে নিই। এটা চেঞ্জিং রুম, একটা দুটো তিনটে আয়না আছে, ফ্যান আছে, লাইট আছে, লাইট জ্বালানো হয়নি। দেখো এখানে রাখছি, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সঙ্গে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমিও তোমাদের সাথে আছি।